আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছো। তো এই তো মানে আজ রাতে সকালের দিকে অনেক বৃষ্টি হলো, তারপরে তো মেয়েদেরকে নিয়ে স্কুলে দিয়ে আস দিতে যাচ্ছি। তো ওদেরকে দিয়ে হচ্ছে আমি বাসায় ফিরছি। তো রাস্তা দিয়ে মানে আমি সকালবেলা হচ্ছে ওদেরকে স্কুলে দিয়ে হেঁটে বাসায় যাই, কিন্তু আজ একদম সম্ভব হলো না। তো মানে রিক্সায় গেলাম, কাদা মাটি দিয়ে হেঁটে হেঁটে বাসায় যাওয়া অসম্ভব ব্যাপার। তো আমার হচ্ছে মানে পায়ে কাদা লাগলে আমার কাছে ভালো লাগে না, তো সেজন্য রিক্সায় আবার বাসায় যাচ্ছি। তো সমস্ত রাস্তাঘাট একদম পানিতে ভরপুর হয়ে গেল। আসলে এই বৃষ্টির অপেক্ষায় ছিলাম, পুরোটা দেশ ঠান্ডা হবে কবে মেয়েদেরকে স্কুলে দিব। আমি প্রচণ্ড গরমে ওদেরকে স্কুলে দেইনি। তো আজ হচ্ছে মানে একদম ঠান্ডা ঠান্ডা ভাব, তো ওদেরকে স্কুলে দিলাম আর কি। তো একটু স্বস্তিতে বাসায় থাকা যাবে, এত গরমে মানে স্কুলে দেওয়াটা আমার পক্ষে পসিবল ছিল না। তো আসলে ওরা তো খাবার খেতে চায় না, খাবার খেয়ে স্কুলে যায় না, সেজন্য আর কি এত গরমে এভাবে ওরা ক্লাস করতে পারবে না। তো সেজন্য হচ্ছে আমি মানে ওদেরকে স্কুলটাতে দেইনি। তো আজই ফার্স্টে এ বৃষ্টিতে হচ্ছে বৃষ্টি হলো বলে আজই ফার্স্ট মানে ওদেরকে স্কুলে দিলাম। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।